আসসালামু আলাইকুম, আমি doctor KHANDAKAR ABDUL MOTIN বলছিলাম। বর্তমানে কর্মরত আছি integrated medicare আর ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে ফাংশনাল মেডিসিন প্র্যাকটিশনার হিসেবে। আমরা প্রতিনিয়ত যে পেশেন্টগুলো দেখি, বিশেষ করে ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে এই রোগটা একটু কমন, hypothyroidism. তো পেশেন্টগুলো সাধারণত আমাদের কাছে কি কি লক্ষণ নিয়ে আসে? সাধারণত তারা কিছু ফিজিক্যাল সিমটম প্রেজেন্ট করে, যেমন সারাদিন ক্লান্তিবোধ, ফ্যাটিগ থাকেন পেশেন্ট, ওয়েট গেইন হচ্ছে, স্বাভাবিক খাদ্যাভ্যাস খাওয়া সত্ত্বেও দিন দিন ওজন বেড়ে যাওয়া। তারপরে এই পেশেন্টগুলো ঠান্ডা সহ্য করতে পারেন না, কোল্ড ইনটলারেন্স যেটাকে আমরা বলি, আর ঠান্ডা কালে সাধারণত অস্বাভাবিক অস্বস্তি লাগে। তারপরে হচ্ছে আহ মাংসপেশির দুর্বলতা, বিশেষ করে হাত এবং পায়ের পেশিতে, এবং অনেকের মুখ, হাত, পা ফোলা, সোয়েলিং হয় এবং চোখের চারপাশে ফোলাটা বেশি দেখা যায়, ড্রাই স্কিন হয়ে যায়, ত্বক খসখসে ভাব, অনেকের চুল পড়ে যায়, মাথার চুল বিশেষ করে ভ্রু বা শরীরের অন্যান্য জায়গায় চুল কমে যাচ্ছে, তাদের কণ্ঠ ভারী হয়ে যাচ্ছে, যেটাকে আমরা হোর্সনেস অফ ভয়েস বলি, বা কর্কশ হয়ে যাওয়া। এই পেশেন্টগুলো কিছু মেন্টাল সিমটম আমাদের কাছে দেন, যেমন তারা সাধারণত তাদের ব্রেন ফগ হয়, বিশেষ করে তাদের মেমোরি কমে যাচ্ছে, স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে, মনোযোগ দিতে পারতেছেন না কোনো কাজে, এবং রোগীগুলো হতাশা এবং মানসিক চাপ অনুভব করেন। তারপরে হচ্ছে তাদের মেজাজ খিটখিটে হয়ে যায়, অল্পতেই রেগে যান বা বিরক্ত হন। কিছু হরমোনাল ইস্যু আমরা দেখতে পাই, সাধারণত দেখা গেছে মহিলাদের মাসিক অনিয়মিত হয়, অথবা দীর্ঘ সময় ধরে মাসিক চলতে থাকে, অথবা মাসিকের সময় বেশি পরিমাণ রক্তপাত যাওয়া। আর তাদের অনেকের ইনফার্টিলিটিতে ভোগেন, গর্ভধারণ করতে অসুবিধা হয়, আর তাদের যে যৌন ইচ্ছাটা কমে যাচ্ছে। আর কিছু ডাইজেস্টিভ সিমটম আমরা দেখি, যেটা আমরা বলতে পারি যে পরিপাকতন্ত্রের কিছু সমস্যা, যেমন তাদের কনস্টিপেশন একটা কমন প্রবলেম, পায়খানা কষা হওয়া, ক্ষুধা কমে যাওয়া, স্বাভাবিক তুলনায় ক্ষুধা কিছুটা কম অনুভব করেন। আর অনেক পেশেন্ট আছে তাদের হার্ট রেট খুব স্লো থাকে, পালস কম পাওয়া যায়, হাত পা ঠান্ডা থাকে, রক্ত চলাচলে কিছু সমস্যার কারণে, এবং হাই কোলেস্ট্রল পাওয়া যায় রক্তে আমরা যখন লিপিড প্রোফাইল করি। অন্যান্য কিছু লক্ষণ দেখা যায়, যেমন অনেকের গয়টার দেখা যেতে পারে, অনেকের থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে যায় গলার চারপাশে, অনেকে জীবনের প্রতি আগ্রহ কমে যান, আর অনেকে কানের ভিতরে শব্দ শুনেন, কানে বাঁশির মতো শব্দ। তো এই পেশেন্টের লক্ষণ দেখলে আমরা সাধারণত রুট কজ বের করার চেষ্টা করি যে কেন এরকম তার এই লক্ষণগুলো দেখা দিচ্ছে। হ্যাঁ, তখন আমরা হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলো বের করার জন্য সাধারণত প্রথমে আমরা জানি যে অটোইমিউন একটা ডিসঅর্ডার, হাসিমোটো থাইরয়েডাইটিসের কারণে এই রোগটা হতে পারে। তারপরে হচ্ছে নিউট্রিশনের ঘাটতি, সেলেনিয়াম, জিঙ্ক, ভিটামিন ডি, আয়রনের ঘাটতির কারণে হতে পারে। আর হচ্ছে আয়োডিনের অভাব, থাইরয়েড হরমোন তৈরিতে আয়োডিন খুব গুরুত্বপূর্ণ, আয়োডিনের অভাবের কারণে থাইরয়েড হরমোন কমে যেতে পারে। ক্রনিক ইনফ্লামেশন কারণে সাধারণত হজমতন্ত্রের সমস্যা হয়, লিকি গাট থেকেও দীর্ঘমেয়াদী এই থাইরয়েড ইস্যু দেখা দিতে পারে। আর জানি যে হেভি মেটাল এবং টক্সিসিটির কারণে রাসায়নিক কেমিক্যাল এক্সপোজার বেশি কারণে এন্ডোক্রাইন ডিসরাপশন হয়েও এটা হতে পারে। আর সাধারণত আমাদের অতিরিক্ত মানসিক চাপ থাইরয়েড হরমোনের যে কার্যকারিতা এটা কমে দেয়। তো আমরা যখন পেশেন্টের এরকম সিমটম দেখি এবং তার যে রুট কজ গুলো বের করে, সাধারণত কিছু পেশেন্টকে ইনভেস্টিগেশন করতে বলি, দেখি যে পেশেন্টের কোনো ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তারপরে তার থাইরয়েড আমরা প্যানেল চেক করি এবং অটো অ্যান্টিবডি প্রেজেন্ট আছে কিনা, অ্যান্টি টিপি অ্যান্টিবডি চেক করি, অ্যান্টি থাইরোগ্লোবুলিন অ্যান্টিবডি চেক করি। তারপরে তার হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা, এগুলো আমরা ক্রনিক ইনফ্লামেশন দেখি এবং হেভি মেটাল কোনো টক্সিসিটিতে ভুগতেছেন কিনা এই জন্য আমরা অলিগো স্ক্যান করে দেখি যে তার শরীরে মিনারেলের ঘাটতি কিরকম আছে এবং কি পরিমাণ হেভি মেটাল এক্সপোজার শরীরের অন্যান্য যে ইমিউন সিস্টেম, তারপরে হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমে প্রভাব ফেলতে পারে, সেটা খুঁজে বের করি। তারপরে আমরা পেশেন্টকে মোটামুটি ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে প্রথমে আমরা তার খাদ্যাভ্যাসের পরিবর্তনের দিকে জোর দিই। সাধারণত আমরা জানি যে আয়োডিন সমৃদ্ধ খাবার, সামুদ্রিক শৈবাল, সিউইড মাছে আয়োডিন থাকে, সেলেনিয়াম সমৃদ্ধ খাবার, বিশেষ করে ব্রাজিলিয়ান নাটসে আমরা জানি যে সেলেনিয়াম থাকে, ডিম, টুনা মাছে পাওয়া যায়। আর জিঙ্ক, কুমড়ার বীজ, কাজু বাদাম খেলে জিঙ্কের ঘাটতি পূরণ হয়। আর গ্লুটেন মুক্ত ডায়েট, বিশেষ করে এটা হাসিমোটো থাইরয়েড পেশেন্টের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। প্রোবায়োটিক খাবার পেশেন্ট খেতে পারেন, দই, কিমচি, সরক্রাট। আর প্রদাহ কমানোর জন্য আমরা জানি যে হলুদ, আদা, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর হচ্ছে সাধারণত আমরা বলি যে গট্রোজন করে এরকম food, কাঁচা ব্রোকলি, ফুলকপি, সয়াবিন, এগুলো তবে রান্না করে খাওয়া যেতে পারে। পেশেন্টের শারীরিক কার্যক্রম বাড়ানোর জন্য তাদেরকে এক্সারসাইজ করার জন্য বলি, হ্যাঁ। আর সাধারণত অত্যাধিক ব্যায়াম এড়িয়ে চলতে বলি, কারণ এটি অ্যাড্রেনাল ক্লান্তি বাড়িয়ে দিতে পারে। পেশেন্টের মানসিক চাপ নিয়ন্ত্রণের জন্য আমরা পেশেন্টদেরকে বলি যে বিশেষ করে মেডিটেশন করার জন্য, ডিপ ব্রিথিং এবং পর্যাপ্ত ঘুম। হ্যাঁ, আমরা সাধারণত বলি যে রাতের খাবারটা আগে আগে খেয়ে ঘুমিয়ে যাওয়া, এতে করে দেখা গেছে পেশেন্ট একটা লম্বা সময় ঘুমাতে পারে। এবং বিশেষ করে যেগুলো আমাদের এখন ডিভাইস আছে, মোবাইল, ইন্টারনেট, এগুলো থেকে ঘুমানোর দুই তিন ঘন্টা আগে থেকে দূরে থাকতে বলি। স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ করার জন্য যেটা আমরা অশ্বগন্ধা অনেক সময় পেশেন্টদের সাপোর্ট দিই। গাট health ঠিক করার জন্য সাধারণত পেশেন্টের লিকি গাট শনাক্ত করে চিকিৎসা করা হয়। অনেক সময় গাট ফ্রেন্ডলি ডায়েট এবং পেশেন্টদের অবস্থা বুঝে প্রিবায়োটিক, প্রোবায়োটিক খাবার খাওয়ার জন্য অ্যাডভাইস করা হয়। তো এই পেশেন্টের যে হরমোনাল ইমব্যালেন্স হয় সেই জন্য আমরা সাধারণত টি থ্রি, টি ফোর এবং অ্যান্টি টিপো করে যদি পেশেন্টের আমরা হাইপোথাইরয়েডিজম শনাক্ত করি, তখন আমরা সাধারণত আমরা যে থাইরক্সিন দেই এবং আমরা মনিটর করি। মনিটর করার পরে যে পেশেন্টের যদি ধীরে কমে আসে, তখন ধীরে ধীরে এক সময় যদি তিনি প্রপার ডায়েট এবং লাইফস্টাইল মেনটেন করেন, তাহলে এক সময় ওষুধ থেকে বেরো আসতে পারেন। আর থাইরয়েডের জন্য ক্ষতিকর যে পদার্থ যেমন হেভি মেটাল, প্লাস্টিক থেকে আমরা পেশেন্টদেরকে দূরে থাকতে বলি, আর ফিল্টার পানি পান করার জন্য উৎসাহিত করি। আর প্রতিটি রোগীর জন্য চিকিৎসা প্রণালী আলাদা। থাইরয়েড ফাংশন, উপসর্গের উপর ভিত্তি করে পেশেন্টের খাদ্য, সাপ্লিমেন্ট এবং জীবনধারা পরিবর্তন করা হয়। তো আশা করি যারা হাইপোথাইরয়েডিজমে ভুগতেছেন, হ্যাঁ, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। প্রপার লাইফস্টাইল, প্রপার গাইডেন্সের কারণে পেশেন্ট ইনশাআল্লাহ এই রোগ থেকে অনেকটাই ভালো থাকতে পারে এবং বেরিয়ে আসতে পারে। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।